হ্যালো বন্ধুরা, নতুন সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো চলো, আজকে তো বুঝতেই পারছো এখন কোথায় আছি, কাজের জায়গায় আছি। কাজকর্ম করে তারপরে কিন্তু সারাদিনে কী কী করছি সে সমস্ত ব্লগে পাচ্ছ। রান্নাবান্না করে তাড়াহুড়ো করে কাজকর্ম করে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার একটু বেরোবো, বাইরে একটু কাজ আছে। তো কোথায় যাচ্ছি সে কাজে, তো সেইগুলো কিন্তু তোমরা জানতে পারবে। এই যে সকালে আসলাম, বাইরে যে কাজকর্ম সেগুলো করব, বাড়িতে গিয়ে সমস্ত কাজকর্ম করব, আবার বাইরে আরও কিছু কাজ আছে সেটাও মানে সেই কাজটা মেটাবো। তারপরে চলো তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি, কী কাজে কী কাজ করছি। তো বাড়িতে যাই, কাজকর্ম করি, ব্রেকফাস্টটা করে নিই আগে। সকালে তো ব্রেকফাস্ট করতেই হবে, ছেলে মেয়ে ঘুমাচ্ছে, গিয়ে দেখবো আপাতত উঠে গেছে ওরা। তাড়াতাড়ি করে কিন্তু ব্রেকফাস্ট বানিয়ে ওদেরকে দেবো আর আমরাও খাবো।
office থেকে বাড়িতে ফিরলাম, আর বাড়িতে ফিরে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। তো ভেন্ডি আর আলু হচ্ছে ভাজা করছি। এসেই কিন্তু সবজিটা আমি কাটলাম, জানো তো, এসেই মাত্র আগেই মানে হাত পা ধুয়েই মাত্র সবজিটা কাটলাম, কেটে এই ভাজাটা বসিয়ে দিয়েছি। তো ভাজা বসিয়ে দিলাম, এখন নুন দিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসটা আস্তে করে এখন কিন্তু আটাটাও মেখে নেব। তো আটাটা মাখতে মাখতে মাঝের মধ্যে একবার করে নাড়াচাড়া করব, আবার ঢাকা দিয়ে রাখবো। তো যাই হোক, এইভাবে আমি হচ্ছে টিফিনটা বানাবো তাড়াহুড়ো করে। আমি বাড়িতে আসলাম হচ্ছে সাড়ে নটা, তো এসেই মাত্র কিন্তু খাবার বানানো শুরু করে দিয়েছি। এক একদিন হচ্ছে হাজব্যান্ড পরোটা নিয়ে আসে, তো সবসময় তো ওই বাইরের পরোটা কচুরি খাওয়া ঠিক না। তো আমি এটা বানাচ্ছিলাম, তো হাজব্যান্ড আসার পর আবার কিন্তু বাজারে বেরিয়েছিল, তো বলছিল আমাকে। তো এদিকে দেখো তোমাদের ঘড়ির টাইমটাও দেখিয়ে দিচ্ছি, সাড়ে নটায় এসেছি, তো এখন নটা পঁয়ত্রিশ, আমি মানে খাবার শুরু করে দিয়েছি। তো যাই হোক, হাজব্যান্ড হচ্ছে বলছিল নিয়ে আসবে কচুরি, কিন্তু আমি বললাম যে না, কচুরি আনতে হবে না, আমি ভেন্ডি আলু ভাজা আর রুটি বানাবো, এটাতে কিন্তু সবার হয়ে যাবে ব্রেকফাস্ট। সবসময় কচুরি আর পরোটা খাওয়া ঠিক না। আমাকে বলেছিল আনবে, তো আমি বারণ করে দিয়েছি। যখন আমাকে মানে না জিজ্ঞাসা করে নিয়ে চলে আসে তখন তো কিছু করার থাকে না, তখন খেয়ে নিই। কিন্তু আজকে যেহেতু জিজ্ঞাসা করলো, আমি বললাম যে না, আনতে হবে না, আমি ভেন্ডি ভাজা আর রুটি করব। তো যাই হোক, ব্রেকফাস্ট হয়ে গেছে, হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে, আমি আমার কাজকর্মে মানে লেগে পড়লাম। তো আমি এখন রান্না করছি, দুপুরে যে রান্না হবে সেটাই কিন্তু করছি, মানে দুপুরের যে খাবারটা। তো এই রান্নাগুলো করছি, মাছের ঝোল ভাত করব আর এই কয়েকটা ভাজা করেছি। তো যাই হোক, এই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি আবার একটু কাজে বেরোবো, একটু ব্যাংকের কাজ আছে আমার, তো সেই ব্যাংকের কাজে যাব। আর আলুটা ভাতে দিয়েছি, কারণ এক এক সময় না মাছের তরকারি খেতে ভালো লাগে না, আর ওই জন্য আমি আলুটা ভাতে দিয়েছি, মানে কাঁচা সর্ষে তেল দিয়ে আলু ভাতে খেতে আমার খুব ভালো লাগে। আর ডাঁটা দিয়ে আলু আর পটল দিয়ে কিন্তু রুই মাছের ঝোল করবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছগুলো কিন্তু আমি অনেক কড়া করে ভেজেছি, কারণ ওরা হচ্ছে মাছ ভাজা খাবে বা রান্না করতে করতে অনেক সময় দিয়ে দিই ওদেরকে ভাজা খেতে, ওই জন্য কিন্তু মাছগুলো বেশ কড়া করে আমি ভেজেছি। আর এই সমস্ত কাজ করে হাজব্যান্ড আসুক বা না আসুক, আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়ব।
রান্না বান্না করে এখন বেরিয়ে পড়লাম, একটা কাজে যাচ্ছি। তাড়াহুড়ো করে রান্না করলাম, কাজকর্ম সারলাম, তাড়াহুড়ো করে রান্না করে কাজকর্ম করে যাচ্ছি, একটা কাজেই যাচ্ছি। ওটা হচ্ছে ব্যাংকে যাচ্ছি, ব্যাংকে একটু কাজ আছে। তো বেশ কিছুদিন ধরে একটু প্রবলেম হচ্ছিল, তো যাবো যাবো করে টাইমও মানে হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে আজকে কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে কিন্তু যাই, ওই কাজটা তো আগে, তো কাজটা করে আসবো, তো ওই জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। বাড়ির থেকে বেরিয়ে অনেকটা রাস্তা হাঁটার পরে তারপরে কিন্তু অটো ধরতে হয়। অটো স্ট্যান্ডটা হচ্ছে বাড়ির থেকে অনেকটা দূর, তো গরমের মধ্যে যাচ্ছি ছাতা নিয়ে হেঁটে, অনেকটা রাস্তা হেঁটে গিয়ে তারপরে অটো স্ট্যান্ডে যদি অটো থাকে তাহলে উঠবো, আর নয়তো বেশ কিছুক্ষণ কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে। তো এত রোদ গরম, কোথাও তো বেরোতে ইচ্ছা করে না, কিন্তু একান্ত যদি কাজ থাকে তো তখন তো বেরোতেই হবে, তাই না? তো ওই জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। অনেকটা রাস্তা হেঁটে যেতে হচ্ছে আমাকে। ওনাকে বললাম, হাজব্যান্ডকে বললাম যে নিয়ে চলো, বললো না আমার কাজ আছে, তুমি একাই চলে যাও। তো ওই যাই একা হেঁটে। এই যে চলে এসেছি অটো স্ট্যান্ড, আছে অটো আছে, আর দাঁড়িয়ে থাকতে হবে না, অটোতে বসবো আর জায়গা মতো পৌঁছে যাব। চলো, আবার খালি অটো তো, দু তিনটে প্যাসেঞ্জার না হলে অটো আবার ছাড়বে না। তাও বসে থাকি, হেঁটে আসার থেকে বসে থাকি চুপ করে।
ব্যাংকে আমি গেছিলাম ফার্স্টে, মেন হচ্ছে কাজ আমার ব্যাংকেতেই ছিল, তো ব্যাংকের কাজ আমার হয়ে গেছে। তো আমি কিন্তু এখন গড়িয়াহাটে এসেছি, বাজারে কলকাতায় মানে আসলাম, তো কয়েকটা জিনিস কিনবো, তো ওই জন্যে কিন্তু গড়িয়াহাটে আসলাম। আর এদিকে দেখো বাজার কলকাতার ভেতরে এসেছি, কী কী কিনবো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আমার আগের ভিডিওতে কিছু কমেন্ট এসেছিলো, সেই কমেন্টগুলো এখন পড়ে নেব। তো তাইফা ব্লগ থেকে কমেন্ট করেছিল যে খুব ভালো লাগলো ভিডিওটা, thank you, thank you so much তোমাকে। বিদিশা কর কমেন্ট করেছে খুব ভালো, thank you dear. R Puja comment করেছে পাশে আছি, পাশে থেকো বন্ধু, তো thank you so much গো। হ্যাঁ আমিও তোমার পাশে আছি, পাশে থাকবো।
এখন তো ভয়েস করা যাবে না, কারণ কিছু শোনা যাবে না। রাতের খাবার আমাদের চলে এসছে, এই যে দুটো পিৎজা অর্ডার করেছি। আর এদিকে হাজবেন্ড হচ্ছে এই যে বিরিয়ানি আনা হয়েছে তিন প্লেট, উনি হচ্ছে আনবে, আমাদেরকে বলেনি। আর আমরা নিজেরা এই পিৎজাটা অর্ডার করেছি খাবো বলে, দুটো পিৎজা। এটা কি আছে এটা?
একটু নিও না,
ও
একটু মশলা দিয়ে দেবো। হ্যাঁ,
মশলা।
কি?
তো এটা আমাদের আজকের ডিনারে আছে বিরিয়ানি আর পিৎজা। বিরিয়ানিটা হচ্ছে তিন প্লেট, আমাদের তিন প্লেট করেই আনা হয়, কারণ আমরা চারজনে তো খুব বেশি খাই না, তিন প্লেট আনলে চারজনের আমাদের হয়ে যায়। আর এদিকে স্যালাড আছে। তো এখন পিৎজাটা খেয়ে নিই, পরে বিরিয়ানি খাচ্ছি। এখন টিফিনে হচ্ছে, আর বিরিয়ানিটা রেখে দিয়েছি, ওটা কিন্তু ডিনারে হবে, ঠিক আছে? তো ডিনার হচ্ছে বিরিয়ানি আর টিফিনটা হচ্ছে পিৎজা।
তো এদিকে এখন আইসক্রিমও নিয়ে এসছে, এখন সবাই আইসক্রিম খাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করব। তো চলো সবাইকে tata, bye bye and good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ব্লগে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো একবার তোমাদেরকে খুলে দেখিয়েও দিই এটা কি আইসক্রিম নিয়ে আসা হয়েছে। ওই যে বাটি আর চকলেটটা নিয়ে এসেছে। চকলেটটা মেয়ে ভালোবাসে খেতে, মেয়ের জন্য নিয়ে আসা হয়েছে। তো আমরা চারজন, চারজনের জন্য কিন্তু ওই চারটে আইসক্রিম নিয়ে আসা হয়েছে। চলো সবাইকে টাটা, বাই বাই। নেক্সট ব্লগে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যারা যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো।